ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয় এবং শেষ পর্যন্ত এটা বেশি দিন টিকে না, মানে ৮-১০ মাস মনে হয়। তো প্রেমটা যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি।
আচ্ছা,
এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে
সে কি কারণ এটা শুনতে চাই আমি।
প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম আসে। তাহলে ব্যারিস্টার সুমন তিনি যে লেখাপড়া করে ব্যারিস্টার হলেন, এখন বর্তমানে তিনি এমপি, তার জীবনেও কি প্রেম এসেছিল? হ্যাঁ, এই প্রশ্ন শত শত মানুষের হলেও এর উত্তর হচ্ছে ব্যারিস্টার সুমনের লাইফেও শিক্ষা জীবনে প্রেম এসেছিল, আর তিনি সেই শিক্ষা জীবনের প্রেমটাও কোরবানি করে দিয়েছেন দেশের স্বার্থে। আর সেটাই তিনি এবার স্পষ্ট করলেন তার জীবনের প্রেম কাহিনী নিয়ে তিনি যে বক্তব্যটা দিয়েছিলেন, ছোট একটা ভিডিও, কিন্তু আমি মনে করি এই ভিডিওটা এখন আপনাদের সকলের দেখা উচিত যে ব্যারিস্টার সুমন তিনি এমপি হওয়ার আগেও দেশের স্বার্থে তিনি কিভাবে সেই সমস্ত প্রেমিকাকে কোরবানি করে দিয়েছেন। চলুন ব্যারিস্টার সুমনের মুখ থেকেই আমরা সেই তার জীবনের প্রেমের কাহিনীটা একটু শুনে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন। চলুন ব্যারিস্টার সুমনের প্রেম কাহিনীটা আমরা একটু শুনে আসি।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
প্রথম প্রেম আপনি ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকি
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না, ওই সময় বিষয়টা কি, আমি তো ছেলেদের স্কুলে পড়াম, ডিসিপি হাই স্কুল, মানে আমার প্রথমে হাই স্কুল, এটা ছেলেদের, তারপর হচ্ছে কি আমি ঢাকায় আসলাম ঢাকা কলেজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল,
তো তাও যদি আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তা আমার বিশ্বাস আপনি থাকতেন, তাহলে হয়তো গল্পটা অন্যরকম ভিন্ন রকম হতো।
সেটা হতো না।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা এত দূরে ইডেন, আমি আর ওই সময় আমার যে অবস্থান ছিল, দুইটা কারণ ছিল। একটা হচ্ছে কি, ওই সময়ে ঢাকা কলেজে থাকাকালীন সময় আপনার মতো একজনকে ইমপ্রেস করা আমার পক্ষে অসম্ভব। সিলেটি কথা বলতাম তখন,
ও, আমি এটা শুনেছি যে ফার্স্টে আপনি একদম পুরো সিলেটি ভাষায় কথা বলতেন,
একদম সিলেটে, এবং আমি না মানে আমার ফ্রেন্ডরা আমাকে গ্রুপেই নিত না, তো এই কারণে আর হয়ে ওঠে না। ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে আমি প্রথম প্রেমে পড়লাম বলতে কি, আমি থার্ড ইয়ার পর্যন্ত ফুটবল ক্রিকেট নিয়েই থাকতাম ইউনিভার্সিটির হলে।
প্রেমে পড়লেন। আচ্ছা আচ্ছা
ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয় এবং শেষ পর্যন্ত এটা বেশি দিন টিকে না, মানে ৮-১০ মাস মনে। তো প্রেমটা যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি।
আচ্ছা,
এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে মেয়েটা আমাকে বলল যে এখন বিয়ে করার সময়, তখন আমি বিবিএ লাস্ট ইয়ার, তখন তার একটা ম্যাজিস্ট্রেট আলাপ আসলো।
সে কি কারণ এটা শুনতে চাই আমি।
তখন আমি বললাম যে আমার কাছে মনে হয় যে আমরা এখন একটা সামনে পথ আছে দুইজন পলাই যাওয়া, আর পলাইলে কি হবে, আমাদের এলাকার মানুষ বলবে যে এই যে দেখছো ইউনিভার্সিটি পাঠাইছো ছেলে মেয়ে, ইউনিভার্সিটি পাঠাইলে ছেলেরা কি নষ্ট হয়, আমাদের এমনি সিলেট থেকে লোকজন আসতে, একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে, তোমার এলাকায় হবে আমার এলাকায় হবে। আমরা খুবই এমিকেবল সেটেলমেন্ট হলো যে আমার মনে হয় এটা আমাদের আর কন্টিনিউ করা ঠিক হবে না, তুমি is better, কারণ আমার লাইফে আরো অনেক সময় লাগবে যে একটা পরিবার চালানোর মতো অবস্থা হইতে টাইম লাগবে।
হুম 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 হুম।
তখন এমিকেবল সেটেলমেন্ট হয়ে সে তার মতো চলে গেল।
সে ম্যাজিস্ট্রেট বিয়ে করলো, এদিকে তিনি ব্যারিস্টার সুমন হয়ে গেল।
না, আমি তো তখন ব্যারিস্টার সুমন হইনি, অনেক পরে, হ্যাঁ অনেক পরে, অনেক পরে।
তা তো অনেক পরের গল্প, 2007-এ আপনি চলে যান লন্ডনে পড়তে। হুম হুম। জীবনে
না, এরপরে তো আমি মানে পুরাপুরি তার সাথে এটা শেষ হওয়ার পর আমি পুরো পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম, ছাত্রলীগের রাজনীতি।
হুম
তখন পুরাপুরি ছাত্রলীগের রাজনীতি করতাম, এলাকায় যেতাম। পরে আবার রাজনীতি থেকে ব্যাক করে আমি আবার লন্ডন চলে গেলাম বার করতে।
রাজনীতির মধ্যে থাকলে কি প্রেম করা নিষেধ আছে নাকি?
না, রাজনীতির মধ্যে থাকলে আপনি প্রেম করতে পারবেন, কিন্তু কোনো প্রেম যদি আপনার ভেঙে যায় তাহলে এটা মেডিসিনের মতো কাজ করে রাজনীতি।
যখন আপনি লন্ডনে গেলেন, আপনার ফুফাতো বোনের সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল এবং আপনার ফুফাতো বোন বলেছিলেন যে বিয়ে করে ওখানে থেকে যেতে। আপনি তাকে প্রপোজ করলেন যে না, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি আমাকে বিয়ে করো এবং তুমি আমার সাথে দেশে চলো। তিনি সেটা করলেন না, কিন্তু সেটা খুব লোভনীয় একটা অফার ছিল আপনার জন্য লন্ডনে থেকে যাবার, আপনি সেটা কেন করলেন না?
আমি সব সময় আমার কাছে মনে হয়েছে যে লন্ডন আমার দেশ না, আমি লন্ডনের না।
হুম।
আর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ আমারে কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন আমি যে সময়ে আমার দেশকে দেওয়ার কথা, এই সময়কে আমি রানীর হয়ে যাওয়া ঠিক হবে, সে যে রানী হোক।
<laughs>
তারপরও যদি বিয়ে করতে হতো, আমি চেয়েছিলাম যে তুমি চলে আসো বাংলাদেশে, will have our family.
হুম হুম হুম।
কিন্তু সে যেহেতু ব্রিটিশ, তার মেন্টালিটি, চিন্তা ভাবনা এগুলো ব্রিটিশ, তো তার সাথে আর সেট আপ হয়নি।
একটা মানুষ কিভাবে দেশকে ভালোবাসলে দেশের স্বার্থকে সবসময় সবার উপরে রাখে, ওই যে বলে না, ব্যারিস্টার সুমনের অন্যতম একটা বক্তব্য হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং যখন মানে একটা বিষয় দ্বন্দ্ব বাজে যে আপনি দলকে মানে বেশি প্রাধান্য দিবেন নাকি দেশকে বেশি প্রাধান্য দিবেন, একটা দল বাঁচাতে গিয়ে যদি দেশ বিপদে পড়ে, ব্যারিস্টার সুমনের স্পষ্ট বক্তব্য হচ্ছে আমি দেশ বাঁচাবো। আবার একটা ব্যক্তিকে মানে ব্যক্তি এবং দলের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব বাজে তাহলে সেই ব্যক্তিকে আমি বাদ দিয়ে দেবো। ব্যারিস্টার সুমনের বক্তব্য হচ্ছে যে আমার কারণে যদি দল ক্ষতিগ্রস্ত হয় আমি দল থেকে বেরিয়ে আসবো, কিন্তু দল আমি চাবো দল বেঁচে থাকুক। আবার দলের চেয়ে দেশ বড়, সুতরাং দেশ এবং দলের ভিতরে যখন দ্বন্দ্ব বাজবে তখন আমি চাইবো দল জাহান্নামে যাক, কিন্তু আমাদের দেশের মানুষগুলো সঠিকভাবে বেঁচে থাকুক এবং দেশের মানুষের কোনো দুর্গতি না হোক। ব্যারিস্টার সুমনের এই চুম্বকিং কথাগুলো সত্যি আমাকে আকর্ষিত করে। ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন, তার কথাগুলো আপনি কি কোনভাবে নিচ্ছেন কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।